হংকংয়ে গরু দেখতে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এরা আসলে ভ্যাকসিনেটেড এবং চড়ে চড়ে নিজের মতো খায় এবং নিজের মতো থাকে। এদেরকে কেউ কোনো হার্ম করে না এবং এরা রাস্তার রাজা, যে কোনো জায়গায় তারা এখানে চলাচল করে। এবং এটা পার্টিকুলারলি তুংচুং এলাকা, যেটা ল্যান্টাও আইল্যান্ডে, সেখানে এমনিতে শহরাঞ্চলে দেখা যায় না। আর বিফ, যেটা হংকংয়ে খুবই একটি জনপ্রিয় খাবার অল ওভার the world, তো এটা হংকংয়ে আসে সারা বিশ্ব থেকে, like Japan, New Zealand, Australia, England, America, এসব সব জায়গা থেকেই কিন্তু আসলে বিফ আসে হংকংয়ে খাওয়ার জন্য। But this guys are really very lucky, nobody harms them and nobody just I mean care about them, but don't just bother them. So তারা নিজেদের মতো থাকছে এবং অনেকটা রাজার হালে আছে। Isn't it I mean unique? Okay, এটা আসলে অ্যাকচুয়ালি বিগ বুদ্ধা যে রয়েছে হংকংয়ে, সেই এলাকার থেকে নেয়া ভিডিও। Thank you.